চাইলে ব্যবসাকে নদীর মতো ভাবা যায়, যেখানে পানি মানে সাপ্লাই আর নৌকা মানে ডিমান্ড। পানি কম হলে নৌকা চলবে না, পানি বেশি হলে নৌকা ডুবে যাবে। এই ভারসাম্যের নাম মার্কেটিং। ঢাকার এক ব্যস্ত হাটে আছে এক তরুণ ফল বিক্রেতা, হৃদয়। তার কাছে আজ এসেছে মালদহ আম, স্বাদে অনন্য। কিন্তু সমস্যা হলো, আজ হঠাৎ সব বিক্রেতাই একই আম এনেছে। বাজার ভর্তি মালদহ আম। সাপ্লাই বেশি, দাম কমে, কারণ ডিমান্ড এক, কিন্তু সরবরাহ অনেক। হৃদয় চিন্তায় পড়ে যায়, আজকে এত সাপ্লাই, আমার আম কে কিনবে? পরের সপ্তাহে ঝড় বৃষ্টিতে আম কম আসে। এবার কি হয়? সাপ্লাই কম, ডিমান্ড বাড়ে, দাম বেড়ে যায়। ক্রেতারা লাইন ধরে আম চাইছে, ভাই এক কেজি দিলেন, আজকে পাওয়া যাচ্ছে না। হৃদয় এবার হাসে, কারণ সে বুঝে গেল সাপ্লাই ডিমান্ড সবকিছু নিয়ন্ত্রণ করে। হৃদয় বসে আমের ঝুড়ির দিকে তাকিয়ে বলে, মাঝে মাঝে কম, মাঝে মাঝে বেশি, কিভাবে বুঝবো কবে কত আনবো? সেখানেই আসে মার্কেটিং স্ট্র্যাটেজির আসল খেলা। হৃদয় তার খাতায় লিখতে শুরু করলো, কোন দিনে বেশি ক্রেতা আসে, কোন আমের চাহিদা বেশি, বৃষ্টি হলে সেল বাড়ে না কমে, কোন দামে মানুষ আগ্রহী। এক মাসের ডেটা দেখে হৃদয় দেখল, শুক্রবার বা বিকেল ডিমান্ড সবচেয়ে বেশি, বুধবার ডিমান্ড কম। মালদহ আম হাই ডিমান্ড, গোপালভোগ আম রেগুলার ডিমান্ড। বৃষ্টি হলে মানুষ কম আসে, সাপ্লাই কম আনতে হবে। হৃদয় খাতাটা বন্ধ করে বলে, আসল কথা হলো বাজার শুনে চলতে হয়। সাপ্লাই ও ডিমান্ডকে সামঞ্জস্য করতে পারলে ব্যবসা আপনা আপনি লাভে চলে যায়। আজ হৃদয়ের দোকানে ভিড় লেগে আছে। সে ঠিক দিনে ঠিক পরিমাণ আম আনে, না কম না বেশি, কারণ সে জানে business doesn't grow by luck, it grows by balancing supply and demand. যে ব্যবসা চাহিদা বুঝে, যে ব্যবসা সরবরাহ সামলায়, সেই ব্যবসাই টিকে যায়। আর সেটাই মার্কেটিংয়ের প্রথম মৌলিক নিয়ম।